বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো পাঁচ থেকে আট বছর বয়সী বাচ্চার জন্য কিভাবে আপনারা একটু ডিজাইন করে ফ্রক তৈরি করে নেবেন। তো এখানে আমি যে ফেব্রিকটা ইউজ করেছি এটা হচ্ছে টরি ফেব্রিক, মানে সিল্ক টাইপের একটা ফেব্রিক। এখানে আমি লোয়ার পার্টটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। লোয়ার পার্টটা দুই ভাঁজে চার পাট কাপড় এবং এই কাপড়ের বহর হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি বা আড়াই হাত বহর। তো লোয়ার পার্ট নিয়ে নিয়েছি বাইশ ইঞ্চি লম্বা এবং প্রস্থের দিক থেকে এখানে আমাদের সাড়ে বাইশ ইঞ্চি পর্যন্ত আছে। তো নিচের দিকের পার্টটা এখানে আমাদের কুচি করে নিতে হবে। তো ডিটেলে দেখিয়ে দিব। প্রথমে আমি মেজারমেন্টগুলো করে নিচ্ছি এবং টপ পার্টের জন্য এখানে আমি লম্বা নিয়ে নিচ্ছি সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ। তো গলার সাইডে দিব এখানে আমি দুই ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ এবং গলার লম্বা নিয়ে নিচ্ছি সর্বসাকুল্যে আড়াই ইঞ্চি পরিমাণ, মানে সামনে পিছনে এখানে আমাদের গলাটা সমান হবে। তো এখানে আমি একদমই ছোট গলা দিচ্ছি, কারণ এখানে আমি পিছনের দিকে বাটন দিয়ে দিব। তো এখানে আপনারা চাইলে গলাটা আরেকটু বড় করে দিতে পারেন। তো এখানে আমি এভাবে করে একটা রাউন্ড শেপ করে দিচ্ছি। তো এখানে আমি পুট বা শোল্ডার নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি ডাউন করে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ। ডাউন থেকে আর্মহোলের শেপের জন্য নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ। আপনারা এখানে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ নিয়ে নিতে পারেন। তো এভাবে করে আমাদের লাইন করে দিতে হবে। ডাউন লাইনটা ওই একইভাবে করে দিতে হবে। তো যেহেতু এখানে টরি কাপড়, এখানে আসলে দাগগুলো উঠছে না, তো আমি যেভাবে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি মার্ক করে দিলাম, এটা হচ্ছে আমাদের চেস্ট মার্ক। চেস্ট হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি, এক ভাগ নিচ্ছি। এখানে আমাদের সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি চেস্ট এবং এক্সট্রেস করে কাপড় নিয়েছি এবং কোমরের দিকে নিয়েছি ছয় ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ এবং এখানে আমাদের মার্জিন ধরে নিতে হবে। নিচের দিকে এখানে আমি সুইট কার্ভ করে দিব এবং এখানে আমি একটা আর্মহোলের হালকা করে শেপ করে দিচ্ছি। আসলে বাচ্চাদের ড্রেস তৈরি করা খুবই সহজ। তো নিচের দিকে কার্ভ করে কাটিং করে দিব। তো এখন আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। তো এইভাবে করে কাট করে নিচ্ছি এবং মার্জিন ধরে এভাবে করে আমি কাট করে নিয়েছি। তো এখানে আমাদের টপ পার্টটা কাটা কমপ্লিট। এখন আমাদের ব্যাক পার্টটা আলাদা করে নিতে হবে। ব্যাক পার্টটা আলাদা করে নিয়ে এখানে আমাদের ফ্রন্ট পার্টটা বসিয়ে নিতে হবে এবং এখানে আর্মহোলের শেপের জন্য একটু ডিপ করে এখানে আমাদের আর্মহোলটা কাটিং করে নিতে হবে তালপাট শেপ দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে আমি টপ পার্টটা পেয়ে গেছি। তো টপ পার্টে এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে প্রথমে আমি শোল্ডারগুলো অ্যাটাচ করে দিব।
তো সুন্দর করে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে আমি শোল্ডারগুলো অ্যাটাচ করে দিব। তো অফ ক্যামেরাতে এখানে আমি অ্যাটাচ করে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এইভাবে করে অ্যাটাচ করে নেওয়ার পরে এখানে আমাদের সোজা সাইড করে নিতে হবে এবং এখানে আমি টপ পার্টটা এভাবে করে ফোল্ড করে দিয়ে অর্ধেক করে নেব। তো সোজা সাইড করে নিলাম। সোজা সাইড করে নিয়ে এভাবে করে খুব ভালো করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পরে এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো এখানে আমি একটা ড্রেস তৈরি করে নিয়েছিলাম, ড্রেস থেকে কিছু কাপড় বেঁচেছিল। এই কাপড়টাকে এখানে আমি দুই ভাঁজে চার পাট কাপড়কে আরেকটা ভাঁজ করে দিলাম। তো ভাঁজ করে দেওয়ার পরে এখানে আমি যতটুকু কাপড় আমি পেয়েছি ততটুকু কাপড়ে এখানে আমি এভাবে করে সার্কেল করে নেব। মানে তেরো ইঞ্চি তেরো ইঞ্চি শেপে এখানে আমি নিচের দিক থেকে সার্কেল করে কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করার পর আমি কাপড়টাকে মেলে ধরছি। মেলে ধরার পর এখানে আমি এভাবে করে আমাদের টপ পার্টটা বসিয়ে দিচ্ছি। তো টপ পার্টটা বসিয়ে দেওয়ার পর উপরের দিক থেকে এখানে আমাদের গলার শেপটা সুন্দর করে কাট করা হয়ে গেল। এখন আমি এভাবে করে টপ পার্টটা বসিয়ে দিচ্ছি এবং টপ পার্টের উপর এখানে আমি যে কাপড়টা কেটে নিয়েছিলাম বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে দিব। তো এইভাবে করে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখানে আমাদের সেলাই হয়ে গেছে। এখন ছোট ছোট করে কাট করে দিতে হবে। তো ছোট ছোট করে কাট করে দিচ্ছি, কাট মার্ক করে দিচ্ছি এবং খেয়াল রাখতে হবে যাতে করে আপনাদের সেলাইগুলো ছিঁড়ে না যায় বা কেটে না যায়। তো এখানে আমি সোজা সাইড করে নিয়েছি। এভাবে করে সোজা সাইড করে নেওয়ার পর এখানে আমাদের গলাটাতে এভাবে করে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এখন আমি গলাটাতে এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের গলাটা তৈরি করা কমপ্লিট। এখন আমি নিচের দিকে এই উপরের দিকে যে কাপড় একটা বসিয়ে নিলাম, এই কাপড়ে আমি ডাবল ফোল্ড করে প্রথমে এখানে এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। প্রথমে আপনারা একটা ফোল্ড করে দিয়ে সেলাই করে দেবেন এবং এভাবে করে একটা ফোল্ড করে দিয়ে সেলাই করার পর এখানে আপনারা চাইলে আরেকটা ফোল্ড করে দিয়ে সেলাই করে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি এক টুকরা লেস নিয়ে নিয়েছি। তো লেসটাকে এভাবে করে আমি এই কাপড়ের সাইড বরাবর এভাবে করে বসিয়ে দিয়ে সুন্দর করে লেসটা অ্যাটাচ করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি টপ পার্টটা তৈরি করে নিয়েছি। তো এখানে আমাদের ঘুরিয়ে সেলাই করে দিতে হবে, মানে লেসটাকে সুন্দর করে আপনাদের মেইন পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি টপ পার্টটা তৈরি করে নিয়েছি এবং তৈরি করার পর কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এখানে আমি বাটন হুক দেওয়ার জন্য একটা ছোট্ট টুকরা পেস্টিং পেপার কাপড়ের উপর মুড়িয়ে নিয়েছি এবং এখানে আমি এই একটা বাটন হুক তৈরি করে নিয়েছি ডোরি পাইপিং দিয়ে। তো এখানে আপনারা কতটুকু পরিমাণ এভাবে করে বাটন হুকটা এখানে আমি নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এখানে আমি নিয়ে নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ পেস্টিং পেপার দিয়ে এভাবে করে রেডি করে নিয়েছি। এবং এখানে আমি প্রথমে এই ডরি মানে বাটন হুকের জন্য যে ডরি পাইপিং দিয়ে তৈরি করে নিয়েছিলাম সেটা আমি এভাবে করে সোজা সাইডে বসিয়ে দিচ্ছি। সোজা সাইডে বসিয়ে দেওয়ার পর এখানে আমি টপ পার্টটা নিয়ে নিয়েছি। টপ পার্টের পিছনের দিকে এখানে আমি এই বাটন হুকটা তৈরি করে নিব। এখানে মিডিল বরাবর এখানে আমি দাগ করে দিচ্ছি। দাগ এখানে করে দেওয়ার পর এখানে আমি এই টুকরা পার্টটাকে এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো মিডিলের থেকে এখানে আমি এক পয়েন্ট সাইডে গিয়ে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা ঘুরিয়ে দুই পয়েন্ট পরিমাণ সাইডের দিকে চলে আসবেন এবং উপরের দিক থেকে এভাবে করে আমাদের সুন্দর করে মিডিলের এক পয়েন্ট সাইডে গিয়ে এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পর এরকম হবে। এখন আমি মিডিল বরাবর এভাবে করে কাট করে দিচ্ছি। তো মিডিল বরাবর কাট করে দেওয়ার সময় খেয়াল করবেন যাতে করে মেইন পার্টটা নিচের দিকে যে পার্টটা মানে ফ্রন্ট পার্টটা কেটে না যায়। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করে দেওয়ার পর এখানে আমি উল্টে দিব। উল্টে দিলে এখানে কিন্তু আমাদের বাটন লুপটা অলরেডি চলে আসবে। তো আলহামদুলিল্লাহ উপরের দিকে যে এক্সেস পার্টটুকু এভাবে করে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। দুই সাইডের পার্টটুকু এভাবে করে আমি ঢুকিয়ে দিয়েছি এবং ঢুকিয়ে দিয়ে এখন আমাদের সোজা সাইডে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো সুন্দর করে কাপড়গুলো ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আপনারা চাপ সেলাইটা বসিয়ে দিবেন। তো নিচের দিক থেকে এখানে আপনাদের সুন্দরভাবে কাপড়টা ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আপনারা ঘুরিয়ে নেবেন। এক পয়েন্ট দুই পয়েন্টের মতো এই সাইডে ফিরে আসবেন। ফিরে এসে নিচ থেকে উপরের দিকে এখানে আপনাদের সেলাইগুলো বসিয়ে দিতে হবে। তো এখানে যে যেখানে আপনাদের বাটন হুকটা সেখানে আপনারা কয়েকটা সেলাই দিয়ে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাইটা শেষ করছি এবং শেষ করার পর এখানে যেটা করব, এখানে আমি উল্টা সাইডে এখন একইভাবে সেলাই বসিয়ে দেব। তো এখানে কিন্তু আমাদের সুন্দরভাবে বাটন হুকটা একদম ফিনিশিং ওয়েতে লেগে আছে। এখন আমি এই উল্টা সাইড করে এভাবে করে সাইড বরাবর সেলাই করে দিচ্ছি। তো এক সাইডে সেলাই করে নিয়েছি এবং ঘুরিয়ে দিচ্ছি। ঘুরিয়ে দিয়ে এখানে আমি নিচ থেকে উপরের দিকে আবারও একইভাবে সেলাইটা সুন্দর করে করে নিব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে ব্যাক পার্টের যে বাটন হুকটা তৈরি করে নিয়েছি খুবই সহজ এবং ইজিয়েস্ট ওয়েতে। এখানে আপনারা সুন্দর ফিনিশিংয়ের জন্য এই নিয়ম ফলো করে তৈরি করে নিতে পারেন। তো বাটন হুকটা এখানে একদম ফিনিশিং ওয়েতে লেগে যাবে এবং এখানে আপনারা একটা বাটন এখন সেলাই করে বসিয়ে দিবেন এবং সুন্দরভাবে এখানে আপনারা এভাবে এই নিয়ম ফলো করে বাটন হুকগুলো তৈরি করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি একটা বাটন এভাবে করে সেলাই করে দিচ্ছি।
তো সেলাই করে দেওয়ার পর দেখেন ফিনিশিংটা কিন্তু এরকম হবে, খুবই সুন্দরভাবে এখানে আপনারা পিছনের দিকে যে বাটন হুকটা এই নিয়ম ফলো করে সুন্দরভাবে সেলাই করে দিবেন এবং সুন্দরভাবে এখানে আপনাদের ফিনিশিং ওয়েতে এই বাটন হুকগুলো তৈরি হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি ব্যাক পার্টে এভাবে করে বাটন দিয়ে দিয়েছি এবং এখানে আপনারা যে বাচ্চার জন্য তৈরি করবেন ইজিলি গলাটা বের হবে এবং খুলে যাবে। তো এখন আমাদের নিচের দিকে যে লোয়ার পার্টটা, সে লোয়ার পার্টের জন্য প্রথমে আমি একটু এক ফোল্ড করে সেলাই করে দিচ্ছি। তো এক সাইডে এক ফোল্ড করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচ নিয়ে এখানে আমি কুচি করে দিচ্ছি। তো আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, কুচিগুলো আপনাদের সমান হয় না, এই নিয়ম ফলো করে কুচিগুলো করে নেবেন, দেখবেন যে কুচিগুলো একদম সুন্দরভাবে সমান হয়ে যাবে। তো আজকে কিন্তু আমি একদম যারা নতুন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা তৈরি করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমার দুই পার্টের কুচিগুলো আমি তৈরি করে নিয়েছি। কুচিগুলো তৈরি করে নেওয়ার পর এখানে আমাদের এই পার্টের যে নিচের দিকে পোর্শনটা এখানে আমি ডাবল ফোল্ড করে নিব। ডাবল ফোল্ড করে নিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। এভাবে করে ডাবল ফোল্ড করে নিচ্ছি এবং এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো প্রতিবারই আপনারা খেয়াল করবেন, এখানে কিন্তু আমি এই একটা পার্ট করে দেখাচ্ছি এবং অপোজিট পার্টটা ওই একইভাবে এখানে আমি তৈরি করে নিয়েছি। তো এখন আমি এক সাইডের আর্মহোলটা সেলাই করে নিয়েছি, মানে পাইপিং দিয়ে সেলাই করে নিয়েছি। অপোজিট সাইডের আর্মহোলটা এখানে আমি পাইপিং দিয়ে সেলাই করে দেখাবো। এখানে আমি উল্টা সাইডে এভাবে করে পাইপিংটা অ্যাটাচ করে নিচ্ছি। তো পাইপিংয়ের কাপড়টাকে এখানে আমি উল্টা সাইডে নিয়েছি, মেন পার্টের কাপড়টাকে উল্টা সাইডে নিয়ে এখানে আমি এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। কাট বসিয়ে দেওয়ার পর এখানে আমি সোজা সাইডে এভাবে করে ডাবল ফোল্ড করে দিয়ে সেলাই বসিয়ে দেব। তো এখানে আপনাদের সেলাই করে নিতে হবে এবং দুই সাইডের যে আর্মহোলের পাইপিংটা এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করেই আর্মহোলগুলো আমি সেলাই করে নিয়েছি। তো এক সাইডের আর্মহোল যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট সাইডের আর্মহোলটা ওই একইভাবে এখানে আমি সেলাই বসিয়ে নিয়েছি। তো এইভাবে করে টপ পার্টটা তৈরি করার পর এখন আমাদের টপ পার্টের সাথে ব্যাক পার্টটা তো আমি সেলাই করে নিয়েছি, ব্যাক পার্টগুলো এভাবে করে বসিয়ে দিতে হবে। তো এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি এবং পিন দিয়ে আটকে নিয়ে এভাবে করে সেলাই করে দিব। তো এখানে আমাদের কুচিতে অলরেডি সেলাই করা ছিল, এই সেলাইয়ের আমাদের হাতের বাম সাইডে সেলাইটা করে দিতে হবে যাতে করে কুচির পাটের সেলাইটা বোঝা না যায়। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই বসিয়ে দিয়েছি। তো এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পর অপোজিট সাইডের যে কুচির পাটটা ওই একইভাবে এখানে আমি লাগিয়ে নেব। তো ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমাদের বসিয়ে নিতে হবে এবং এভাবে করে বসিয়ে নিয়ে অপোজিট সাইডের কুচির পোর্শনটাও একইভাবে এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি।
তো এখানে আমি ডরি ফিতা এবং লটকন তৈরি করে নিয়েছি। তো আমার কাছে মনে হলো যে আমি যদি সাইডের দিকে এই লটকনের ফিতাগুলো লাগিয়ে দিই তাহলে জিনিসটা অনেক বেশি সুন্দর হবে। তো এখানে আমি চার ইঞ্চি চার ইঞ্চি দূরত্বে, মানে ফ্রন্ট পার্টে ওই একইভাবে চার ইঞ্চি দূরত্বে এখানে আমি সোজা সাইডের মানে সোজা সাইডে কিছু সুতা খুলে এভাবে করে লটকনগুলো ঢুকিয়ে দিয়েছি এবং দুই সাইডে লটকনগুলো এভাবে করে ঢুকিয়ে নিয়েছি। তো ফ্রন্ট সাইডে এখানে আমি দুইটা লটকনের লটকন তৈরি করে ডরি ফিতা দিয়ে সুন্দরভাবে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি ডরি ফিতাগুলো চার ইঞ্চি দূরত্বে প্রথমে ফ্রন্ট পার্টে এভাবে করে লাগিয়ে নিয়েছি এবং ব্যাক পার্টের যে অংশটা সেই সাইডে ওই একইভাবে এখানে আমি এই ফিতাগুলো এভাবে করে অ্যাটাচ করে নিয়েছি চার ইঞ্চি ভিতরের দিকে যেয়ে। তো অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু বেশ কয়েকটা সেলাই দিয়ে ফিতাগুলো সুন্দরভাবে আটকে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি এই ফিতাগুলো দুই সাইডে আটকে নিয়েছি। তো একইভাবে এখানে আমি অপোজিট সাইডেও ফিতাটাকে এভাবে করে আটকে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে ফিতাগুলো দুই সাইডে লাগিয়ে নিয়েছি। এখন আমি এখানে গিট দিলে কিন্তু সুন্দরভাবে ফিতাগুলো এই দুই সাইডে হওয়ার কারণে এখানে আপনাদের এই ফ্রকটা সুন্দরভাবে চেপে যাবে। তো এখানে আপনারা এভাবে করে ডরি ফিতা দিয়ে লটকন দিয়ে সুন্দরভাবে এই ফিতাগুলো তৈরি করে নিতে পারবেন। তো অলরেডি আমি এর ভিডিওটা আপলোড করে দিয়েছি, আর ডিসক্রিপশন মানে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং এই ভিডিও শেষে ইন্ড স্ক্রিনেও কিন্তু এই লিঙ্কটা পেয়ে যাবেন আপনারা। তো যাই হোক, এখন আমি দুই সাইডে পিন দিয়ে আটকে নিয়েছি। সমানভাবে পিন দিয়ে আটকে নেওয়ার পরে এখানে আমি এখন ফিটিংয়ের সেলাইগুলো দিয়ে দিব। তো এভাবে করে যখন আপনারা পিন দিয়ে আটকে নেবেন, তো পিন দিয়ে আটকে নেওয়ার কারণে এখানে আপনাদের যেহেতু এটা সিল্কের কাপড়, তো এখানে আপনাদের সুন্দরভাবে সেলাই হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এক সাইডে যেভাবে করে সেলাই করে দিয়েছি, অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি সেলাই করে দিব। তো এক সাইড আমাদের সেলাই করা কমপ্লিট, অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে দিচ্ছি। অবভিয়াসলি এখানে আপনাদের দুই সাইডে ডাবল সেলাই করে দিতে হবে। তো সমান দূরত্বে এভাবে করে মেনটেন করে এভাবে করে আমাদের সেলাই করে দিতে হবে এবং এরকম করে কিন্তু আপনারা ডাবল সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি ডাবল সেলাই করে দিয়েছি। তো ডাবল সেলাই করে দেওয়ার পর এখন খেয়াল করবেন নিচের দিকের অংশে এখানে আমাদের আরেকটু লুক্রেটিভ করার জন্য এখানে আমি এভাবে করে একটা লেস বসিয়ে দিচ্ছি এবং লেসটাকে পুরো সার্কেলে বা প্যারামিটারে এখানে আমি সেলাই করে দিব। তো প্রথমে এখানে আপনারা একটা ছোট্ট করে ফোল্ড করে দিয়ে এভাবে করে প্রথমে সেলাই করে দিবেন এবং সেলাই করে দিয়ে এখানে আপনারা কিন্তু ডাবল সেলাই করে দিবেন। যেহেতু একটু চ্যাপটা লেস, তো ডাবল সেলাই করে দিয়ে এখানে আমি পুরো প্যারামিটারে এভাবে করে সেট করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি খুবই সহজ উপায়ে এই ফ্রকটা তৈরি করে নিয়েছি। এখানে আপনারা আপনাদের বাচ্চার জন্য এই নিয়ম ফলো করে ফ্রকগুলো তৈরি করে নিতে পারবেন। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফ্রকটা ছবিটা ছবিতে যতটা সুন্দর, অরিজিনালি আরও বেশি সুন্দর। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।